বাংলাদেশের আকাশে আসছে চীনের তৈরি অত্যাধুনিক যুদ্ধবিমান। এবার বারোটি নতুন ফাইটার জেট কেনার বিষয়ে আলোচনা চূড়ান্ত পর্যায়ে। প্রশ্ন হচ্ছে, এই কেনাকাটা শুধু বিমান বাহিনীর আধুনিকায়ন, নাকি দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যে নতুন পালাবদল? বাংলাদেশ বিমান বাহিনী দীর্ঘদিন ধরে পুরনো এফ সেভেন বিমান ব্যবহার করছে, কিন্তু প্রযুক্তির দৌড়ে পিছিয়ে না পড়তে এবার সরকারের নজর চীনের আধুনিক জঙ্গি বিমান J-10C এর দিকে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, চীন থেকে প্রথম ধাপে বারোটি যুদ্ধবিমান কেনার সিদ্ধান্ত হয়েছে। চীনের সঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা সহযোগিতা নতুন কিছু নয়। এর আগে নৌবাহিনীর সাবমেরিন ও সেনাবাহিনীর বিভিন্ন অস্ত্রও এসেছে চীন থেকে। এবার বিমান বাহিনীর পালা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক বেইজিং সফরে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে এই যুদ্ধবিমান কেনার বিষয়টি আলোচনায় আসে বলে কূটনৈতিক মহল জানিয়েছে। এগুলোতে রয়েছে active electronically scanned array radar, beyond visual range missile এবং অত্যাধুনিক ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার সিস্টেম। বাংলাদেশের জন্য এগুলো শুধু আকাশ প্রতিরক্ষাই নয়, বরং আক্রমণ সক্ষমতাও বহুগুণে বাড়াবে। বিশ্লেষকদের মতে, ভারতের রাফাল যুদ্ধবিমান ও মিয়ানমারের Sukhoi থার্টি এর বিপরীতে দাঁড়াতে সক্ষম একমাত্র বিমান হল J-10C. যদি এই বারোটি বিমান বাংলাদেশে আসে, তাহলে দক্ষিণ এশিয়ার আকাশসীমায় নতুন সমীকরণ তৈরি হবে। ভারত ও মিয়ানমার উভয়ের সঙ্গেই সীমান্ত ভাগ করে নেওয়া বাংলাদেশের জন্য এটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এই চুক্তি নিয়ে সাধারণ মানুষের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন, দেশের প্রতিরক্ষা শক্তি বাড়ানো জরুরি, আবার কেউ প্রশ্ন তুলছেন, অর্থনৈতিক টানাপোড়েনের সময় এত বড় কেনাকাটা কতটা যৌক্তিক। তবে প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করেন, জাতীয় নিরাপত্তার প্রশ্নে এ সিদ্ধান্ত সময়োপযোগী। শুধু বারোটি জেটেই থেমে নেই বাংলাদেশ। জানা গেছে, ভবিষ্যতে আরও একটি স্কোয়াড্রন কেনার পরিকল্পনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশ ও চীনের মধ্যে যৌথভাবে কিছু প্রযুক্তি স্থানান্তরের কথাও আলোচনা হচ্ছে। এতে করে দেশীয় প্রতিরক্ষা শিল্পে নতুন দিগন্ত উন্মোচনের সম্ভাবনা তৈরি হবে। চীনের যুদ্ধবিমান J-10C বাংলাদেশে আসলে শুধু বিমান বাহিনী নয়, পুরো দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতিতেই আসবে বড় পরিবর্তন। এখন সবার নজর কবে আসবে এই বিমানগুলো, আর সেগুলো কেমনভাবে বদলে দেবে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা।